আমি আমি কমাইলে আপনি দিবেন ষাট হাজার টাকা দিবেন বলেন? হ্যাঁ বলেন কি?
দিলাম যান, আপনি বলছেন।
শিওর? দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন্টি সিক্স ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি এক্স বক্স বক্স কয়বার চার্জিং টাইম ভাইয়া?
আরে ভাই মজা করতেছেন। চব্বিশ হাজার টাকা এক্স বক্স দুইশো ছাপ্পান্ন জিবি নাকি আটবার পাঁচশো বারো জিবি এক্সএস ম্যাক্স
ফোরটিন প্রো ম্যাক্সের দামে দিছি, পাঁচশো বারো জিবি দিমু মাত্র দুইশো ছাপ্পান্ন জিবির দামে, না সিক্সটি ফোর জিবির দামে দিয়ে দিই নাকি?
পঁচানব্বই হাজার টাকায় Singapore variant fourteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি তাও three ultra বারো দুইশো ছাপ্পান্ন কত বলেন?
Singapore variant fourteen pro max, এটা এটা dual S twenty three ultra আছে, এটা দিমু ভাই, এটা দিয়ে দেয়া দিব আমরা এস টোয়েন্টি টু আলট্রার দামে বান্ন হাজার পাঁচশো।
ইলেভেন প্রো একদম ব্র্যান্ড নিউ, পাঁচ ছয় সাত আটটা, হ্যাঁ তেষট্টি খোলা থাকলো এক লাখ টাকা, এক লাখ টাকা কোনো কথা হবে না, মানে কোনো চেঞ্জ টেঞ্জ থাকলেই আর কমবে না।
ছয় সাত আটটা আছে, সিক্সটি থ্রি থাউজেন্ড একদম দিছি কমায়া, মানে এক লাখ টাকা। হ্যাঁ, এটাই পানিতে চুবাই দেবো ভাই, এটা এটা
আমি তো আপনার দিকে তাকিয়ে আছি।
এটা ভালো প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ আজকে ইউজড আইফোনের প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে। এন্ড কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Smart TeleWorld. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop হচ্ছে বিরাশি। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে রাসেল ভাই, আর হচ্ছে আপনাদের খুবই পরিচিত একটি মুখ শান্ত ভাই। মূলত রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
ইএমআই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের শপের লোকেশনটি দিয়ে ভিডিও শুরু করছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City basement one, shop number eighty two. আজকে কি কি কালেকশন থাকছে সবকিছু আপনাদের বলবো, পুরো ভিডিওটা দেখবেন যাতে করে আপনাদের বাজেট এবং প্রাইস অনুযায়ী ফোনটা নিতে পারবেন। আর শপে সবসময় আসলেই শান্তকে পেয়ে যাবেন, শান্ত সবসময় থাকবে, আমি বারোটার পরে থাকি ইনশাল্লাহ, এখন থেকে আমাদেরও পাবেন।
আচ্ছা অবশ্যই
আজকে কিন্তু প্রত্যেকটা ফোন হোলসেল প্রাইসই থাকবে, ঠিক আছে?
শিওর।
অবশ্যই হোলসেল প্রাইস থাকবে, যেহেতু কাস্টমার এত কমপ্লেন করে অবশ্যই কমাই দিব। এখন সেভেন দিয়ে শুরু করি।
ওকে, তো শুরুতে কোনটা দেখবো? সেভেন, বারো হাজার টাকা সেভেন।
সেভেন মাত্র বারো হাজার টাকা ভাইয়া। হ্যাঁ, একশো আঠাশ জিবি সেভেন বারো হাজার টাকা, ফুলি ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
এটা কি seven plus?
Seven plus seven plus seven plus পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম আঠারো হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাইয়া, দুইশো ছাপ্পান্ন জিবি এক্সেস আছে।
হুম, দুইশো ছাপ্পান্ন জিবি। এক্সেস, এক্সেস এর কালেকশন আছে কিন্তু দুইশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এক্সেস অনেকগুলাই আছে। এক্সেস পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন হচ্ছে সাতাইশ হাজার টাকা।
ব্যাটারি চেঞ্জ থাকবে।
ব্যাটারি চেঞ্জ না, ব্যাটারি চেঞ্জ থাকবে, অনেকগুলো জেনুইনও থাকবে, মানে এগুলো হচ্ছে কি অ্যাপেল থেকে, অ্যাপেল কেয়ার থেকে ব্যাটারি চেঞ্জ থাকবে, বাট নর্মালি বুস্ট করার থেকে ব্যাটারি চেঞ্জ করা নেওয়া হাজার ভালো আমি মনে করি।
হুম,
এক্স আর পেয়ে যাবেন অ্যাভেলেবেল, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকা এক্স আর পেয়ে যাবেন, এইটি ফাইভের উপরে ব্যাটারি কালার আছে।
আচ্ছা এক্সআর আঠাশ হাজার টাকা, কালার আছে। এক্সএস ম্যাক্স
এক্সএস ম্যাক্স পেয়ে যাবেন হচ্ছে সিক্সটি ফোর জিবি আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ না চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো যান, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশই যান, তেত্রিশই আজকে তেত্রিশ।
কামটা করলেন কি ভাইয়া, কি কাম কামটা করলেন?
হ্যাঁ ঠিক আছে না? ঠিক আছে না শান্ত ভাই? তেত্রিশ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে দুই দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি দিব মাত্র দুইশো ছাপ্পান্ন জিবির দামে, মাত্র না, সিক্সটি ফোর জিবি দামে দিয়ে দিই নাকি?
আমি চলে আসছি মানে সব প্রাইসে কম। হ্যাঁ পাঁচশো বারো জিবি এক্সএস ম্যাক্স কত? হ্যাঁ, আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ হাজার, আটত্রিশ, হ্যাঁ হ্যাঁ আটত্রিশ হাজার টাকা, খুবই কমায় দিছি।
আচ্ছা, তারপর কমা দিছে, বেশি বেশি লাগতেছে না?
এটা আরো এক হাজার কম, আরো এক হাজার কম,
আর কমাবেন না, আপনি তো কমাইতে চান না সাব্বির ভাই, বুঝলাম।
আরে ভাই আর কমান, দুই হাজার টাকা কমে, কমসে কম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ। হ্যাঁ, কমাই দিলাম জান।
এই যে দেখছেন, শান্ত ভাই কিন্তু কমা দেয়, আপনি কমা দেন না।
পঁয়ত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স পাঁচশো বারো জিবি জেনুইন ভাই।
মানে দিন দিন শান্ত ভাইয়ের ফেমাস বেড়ে যেতেছে, ঠিক আছে, জনপ্রিয় বেড়ে যেতেছে। ওকে, তারপর eleven pro max, হুম,
আচ্ছা, এটা হচ্ছে আপনার seventy five battery health, হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা seventy five battery health.
পঞ্চান্ন হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স without box, তো আরো কমান।
এটা হ্যাঁ এটা আর একটু কমাই দে, হ্যাঁ তেপ্পান্ন হাজার টাকা, আরো কমাই তুমি আরো।
তারপর হুম, তারপরে পঞ্চাশ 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 হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে পঞ্চাশ, ওকে পঞ্চাশ হাজার টাকা,
আরো কমান,
বলেন কি, আরো কমান।
পঞ্চাশ হাজার টাকা।
ওই শান্ত ভাই আরো বলছে আরো কমান।
পঁয়তাল্লিশ, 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 দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, শিওর? দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
হ্যাঁ এটা হচ্ছে seventy six battery health,
আরে ভাই মজা করতেছেন, সব অথেন্টিক থাকবে।
না সিরিয়াসলি ভাই,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে।
দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স উইদাউট বক্স।
জি ভাইয়া, হ্যাঁ জি, এটা পেয়ে যাবেন ইলেভেন পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশে পেয়ে যাবেন যান, ছত্রিশ উইদাউট বাদ ছত্রিশ করে যান, একশো আঠাশ জিবি সিক্সটি ফোর জিবি দামে।
আর এটা কত? ইলেভেন ছত্রিশ হাজার টাকা। আচ্ছা ছত্রিশ উইদাউট বক্স এভারেজ প্রাইস কেমন পাবে? ছত্রিশ করে এরকম আর কি পাবে। আচ্ছা, তারপরে টুয়েলভ প্রো ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ এটা হচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড বলা আছে, এটা পাঁচশো বারো জিবি সেভেন্টি ফাইভ বলা আছে, এটা পাঁচ হাজার কমায় দিলাম যান সেভেন্টি।
পাঁচশো বারো জিবি। হ্যাঁ, কত তাহলে? সেভেন্টি, সেভেন্টি কত?
হ্যাঁ শান্ত কমায় ফোনে জিজ্ঞান,
আপনি কমাইতে চান না কেন সাব্বির ভাই? বলতে হবে যে কমান।
কত? আমি আমি কমাইলে আপনি দিবেন ষাট হাজার টাকা দিবেন?
এটা
বলেন।
ষাট হাজার টাকা, ষাট দিলাম, দিলাম যান।
হ্যাঁ বলেন কি, শিওর?
আপনি বলছেন, আপনি বলছেন
হ্যাঁ ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকায় টুয়েলভ প্রো
দিলাম যান।
ষাট হাজার টাকা যান, পাঁচশো বারো জিবি,
ম্যাক্স পাঁচশো বারো জিবি, বলেন কি?
আপনি একটা কথা বলছেন রাখবো না, এটা রাখলাম
হ্যাঁ এইটটি টু ব্যাটারি জেনুইন।
এইটটি।
যান।
হ্যাঁ যদি কোনো যদি কোনো এক পার্সেন্ট সমস্যা থাকে এক লাখ টাকা দিব এটার সাথে খোলা মানে এক লাখ টাকা।
আচ্ছা, ব্যাটারি হেলথটা কম আছে। আচ্ছা, খোলা খোলাটা ধরা হয় না, খোলা থাকলে এক লাখ টাকা, এক লাখ টাকা কোনো কথা হবে না, মানে কোনো চেঞ্জ টেঞ্জ থাকলেই।
হ্যাঁ এটাই পানিতে চুবাই দেবো ভাই। এটা কি ঠিক আছে প্রাইস ঠিক আছে, আপনি খুশি তো?
আচ্ছা, eighty three battery health. Okay, তা আচ্ছা, এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে।
না না আপনি বলেন আপনি।
শান্ত ভাই কি বলে ভাই?
হ্যাঁ রে সাব্বির ভাইয়ের যদি আমি ফ্রি তো দিয়া দেই তাও বলবো যে ভাই ফ্রির সাথে কি আরো এক্সট্রা কোনো কিছু আসেনি?
আমি তো বলি ভাই
আমি তো ভিউয়ার্সদের পক্ষে সবসময় বলি।
না না সেটাই, না না আপনারা যদি ফ্রি দেই, ফ্রি ফ্রি দেওয়ার পরে আপনি বলবেন যে ভাই তাহলে এটার সাথে আর কিছু আছে কিনা ফ্রি দেওয়ার মতো, কাভার গ্লাসও দিয়ে দেন।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা এখানে ব্র্যান্ড নিউ আইফোনে কিন্তু আজকে দেখা যাচ্ছে ইলেভেন প্রো কিন্তু ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে।
হ্যাঁ ব্র্যান্ড নিউ, এগুলো ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ ভাই। হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা বক্স দেখবো, বলেন এভারেজ এভারেজ প্রাইস কত?
বক্স সহ আর কি বক্সার আছে কোনো কিছু?
হুম, না বক্স ছাড়া নেই।
এইটা আছে তো ভাইয়া, এইটা একটা পেয়ে যাবেন ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, এইটা আছে, এটা কত? ষোলো হাজার টাকায়। এই
আর এই জায়গায় কম দামের মধ্যে কিছু ফোন আছে ভাইয়া, এই যে এক্স দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা ভাইয়া, দুইশো ছাপ্পান্ন জিবি এক্স বক্স বক্স হ্যাঁ ভাইয়া একেবারে কমাই দিচ্ছি।
দুইশো বক্স কত? চব্বিশ হাজার টাকা এক্স বক্স দুইশো ছাপ্পান্ন জিবি, বলেন কি?
তারপরে সেভেন প্লাস পেয়ে যাবেন, সেভেন প্লাস হইলো আপনার একদম বক্স সহ মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন, সতেরো সতেরো হাজার টাকা।
সেভেন প্লাস, হুম, আঠারো হাজার টাকায় সেভেন প্লাস, সতেরো হাজার টাকায় সেভেন প্লাস। এক্সএস ম্যাক্স বক্স কত বলেন?
সেভেন প্লাস তো বলছি, এক্সএস ম্যাক্স আছে ও বক্স ভাই, এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বক্স আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
কত? আর বক্স আটত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি, এইটটি ফোর মানে একবার অথেন্টিক থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না হলে ডাবল টাকা দেবো বললামই তো।
আচ্ছা, তারপর
আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি কমায় দিতে আসি তো, দুইশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
ইলেভেন কত? এইটটি টু, আটত্রিশ হাজার টাকা। আর কমবে না?
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, এটা তো
আর কমবে না? আমি তো আপনার দিকে তাকিয়ে আছি।
এটা ভালো প্রাইস,
কত?
এটা ভালো প্রাইস ভাই।
সাঁইত্রিশ।
হ্যাঁ
একটা বললে কমাই।
এক হাজার টাকা তো কমাইবেন, এক হাজার
না না এটা কমা দিছি তো ভাই। আচ্ছা ঠিক আছে আইসেন কমায় রাখবেন সমস্যা নেই।
কমাই দিছে। আচ্ছা, আসলে কমাই দিবে, প্রাইস কিন্তু ফিক্সড না, ঠিক আছে? ওকে, তারপরে আমরা ইলেভেনে এখানে চলে যাই।
হ্যাঁ ইলেভেন ইলেভেন পেয়ে যাবেন হচ্ছে আপনার আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
এভারেজ প্রাইস একটু বলেন। এইগুলো তো সবসময় থাকে আপনার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এগুলো সবসময়, এগুলো আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে নাইনটি পার্সেন্ট ব্যাটারি থাকবে ইলেভেন।
সবসময় পাবে। আচ্ছা,
আর হইলো আপনার ইলেভেন প্রো পেয়ে যাবেন, pro max, pro max হ্যাঁ প্রো আছে, প্রো ম্যাক্স আছে।
ত্রিকে চল্লিশ pro pro প্রো, প্রো আছে, এই যে প্রো বক্স কত বলেন,
হ্যাঁ প্রো বক্স এটা হচ্ছে আপনার কত দুইশো ছাপ্পান্ন জিবি অষ্টআশি ব্যাটারি, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে চার্জার সহ আটচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
কত বলেন বক্স কত? আটচল্লিশ হাজার টাকায়। আর কমে না, আর কমে না, অরিজিনাল চার্জার সহ আটচল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
না এটা কমাই দিছি ভাই, অরিজিনাল চার্জার সহ আটচল্লিশ হাজার টাকা ভাই,
আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স আছে, অনেকগুলো আছে, এভারেজ প্রাইস বলেন।
একদম ফ্রেশ। হ্যাঁ ম্যাক্স ম্যাক্স পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে পঞ্চান্ন হাজার টাকায়, আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়।
হুম, তাহলে এভারেজ প্রাইস পঞ্চাশ থেকে পঞ্চান্ন এরকমই আর কি।
হ্যাঁ এরকমই আর কি। এরপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে কি দুইশো ছাপ্পান্ন আর একশো আঠাশ ইয়া সিক্সটি ফোর জিবি মানে প্রাইস আর কি মিলা।
টুয়েলভ টুয়েলভ
আচ্ছা টুয়েলভে চলে আসি। হ্যাঁ টুয়েলভ দেন আমার কাছে এক দুই তিন চার পাঁচটা আছে, পাঁচটা আছে, আপনারা একটা দেখে নিতে পারবেন।
পাঁচটা। হুম, আচ্ছা,
এটা হচ্ছে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে নাইনটি ওয়ান, ছিচল্লিশ হাজার ইয়া সাতচল্লিশ হাজারে পেয়ে যাবেন, সাতচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি।
কত? সাতচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জেড পিএ।
আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার আটচল্লিশ পঞ্চাশের মধ্যে, আটচল্লিশ থেকে পঞ্চাশ, মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আপনার হচ্ছে একশো আঠাশ জিবি, সাতচল্লিশ থেকে পঞ্চাশ হলে দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আটচল্লিশ পঞ্চাশ, মানে এভারেজ প্রাইস তাহলে কত আনলে হবে?
টুয়েলভ প্রো ইয়া টুয়েলভ প্রোতে টুয়েলভ প্রো আমাদের কাছে আছে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন এবং একশো আঠাশ জিবি।
টুয়েলভ প্রো। হুম, আচ্ছা,
একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে আটান্ন হাজার টাকায়, আটান্ন না সাতান্ন হাজার পাঁচশো যান, সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো বক্স।
আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন ষাট হাজার টাকা। আচ্ছা, আরো এক হাজার করে কমবে। ওকে, তারপর তারপর টুয়েলভ প্রো ম্যাক্স।
না না এটা কমায় দিছি ভাইয়া। হ্যাঁ টুয়েলভ প্রো ম্যাক্সে চলে আসি। টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে এক দুই ছয় সাত আটটা আছে।
আচ্ছা, ওরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ভাই, সব বক্স সহ ninety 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 eight eighty seven আমরা দেখতে পাচ্ছি, এইটটি সিক্সও আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ব্যাটারি হেলথ সবগুলাই নাইনটির মধ্যেই আছে, ঠিক আছে, সব বক্স সব genuine একদম, সব brand new condition. জি এইটি সিক্স ব্যাটারি হেলথ কত জিবি ভাইয়া?
এটা কত বলেন? দুইশো ছাপ্পান্ন। কত? দুইশো ছাপ্পান্ন
এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে সেভেন্টি টু থাউজেন্ডে, সেভেন্টি টু থাউজেন্ড কমায় দিছি তো ভাই।
কম দিছে, সেভেন্টি টু, সেভেন্টি টু, বাহাত্তর, সত্তর, সত্তর, সত্তর।
হ্যাঁ সেভেন্টি টু, বাহাত্তর হাজার টাকা, আচ্ছা সত্তর হাজার টাকা যান। এছাড়া আমাদের কাছে নব্বই পার্সেন্ট যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন হচ্ছে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে সিক্সটি এইট থাউজেন্ডে, আর দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে বাহাত্তর তিয়াত্তর এরকমের মধ্যে।
হুম হুম
তারপর আপনারা আসবেন, মার্কেট যাচাই করবেন, দেখি শুনে আপনারা নেবেন, আরো কমায় রাখবেন, সমস্যা নেই।
আচ্ছা, মানে এভারেজ প্রাইস আর কি।
আচ্ছা এরপরে থার্টিন সিরিজে চলে আসে। হ্যাঁ থার্টিনের আমাদের কাছে যে ব্ল্যাক কালারের আছে, black colour ninety nine battery health, দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস এর ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে।
হুম,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় পেয়ে যাবেন।
ষাট হাজার টাকা থার্টিন।
থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি নাইন ব্যাটারি, একশো আঠাশ G B ninety nine brand new condition, একশো একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, থার্টিন প্রো আমরা দেখতে পাচ্ছি বক্স
তারপর আসবেন আর একটু কমায় রাখবো, সমস্যা নেই। হ্যাঁ থার্টিন প্রো পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এটা সেভেন্টি থাউজেন্ডে, সত্তর হাজার টাকায়।
এইটি সিক্স, সত্তর হাজার টাকায় eighty six battery battery কমছে তো, আরো কমান।
হ্যাঁ হ্যাঁ eighty six battery দুই সত্তর হাজার টাকা। ভাই এটা কমায় দিছি আপনারা, ভাই এটা কমায় দিছি, আসলে কমায় দিছি, জেনুইন ডিভাইস।
জেডপি কি বলে শান্ত ভাই কি বলে? হ্যাঁ আপনার দিকে তাকায় আছে, আপনি কমাইবেন ঠিক আছে, ভিউয়ার্সরা আপনার দিকে তাকায় আছে, কমবে কমবে, শপে আসলে ঠিকই কমবে।
থার্টি থার্টিন পাওয়া যায় না। আচ্ছা এরপরে চলে যায় থার্টিন প্রো ম্যাক্সে। থার্টিন প্রো ম্যাক্সে যে দেন ভাই এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। থার্টিন প্রো ম্যাক্স গুলো হচ্ছে কি আপনার ব্যাটারিয়াল যেগুলো ভালো, আপনার নাইনটির উপরে ব্যাটারিয়াল, সবগুলাই সবগুলাই ফুল আপডেট করা, একদম জেনুইন সিঙ্গাপুরের মাল।
থার্টিন প্রো ম্যাক্স কিন্তু হুম
এগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আশি হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে তিরাশি হাজার টাকায়।
তিরাশি হাজার টাকা। আপনারা শপে এসে কন্ডিশন দেখে, হ্যাঁ কন্ডিশন দেখে চেক করে নেবেন, একদম নিজ নিজ মতো যাচাই বাছাই করে নেবেন।
তারপরে আসবেন দুই এক হাজার টাকা করে আরো কমায় রাখবেন, সমস্যা নেই। হ্যাঁ ব্যাটারিয়াল আর একটু কম থাকলে আর একটু কম প্রাইসের মধ্যে আপনারা পাবেন।
এই যে এইটটি সিক্সও আছে একটা গ্রিন, এটা কত?
এইটি সিক্সও আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার সেভেন্টি এইট থাউজেন্ডে।
Seventy eight.
হ্যাঁ
আপনারা সব এসে কন্ডিশন দেখে যাচাই বাছাই করে তারপরে আর কুরিয়ারে তো নিতে পারছেন, তাই না ভাই?
সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ফোনটা তুলে নিতে পারবেন। আমাদের কাছ থেকে ফোন নেওয়ার কারণ কি ভাই, কেন নেবেন? সবাই তো ভিডিও করে বা সব ভাই নতুন আমাদের কাছে পুরান ফোন কিনবেন নতুন মানে ওয়ারেন্টি গ্যারান্টিতে, নতুন এরকম ওয়ারেন্টি গ্যারান্টি দেন।
হুম
একটা ফোন কিনবেন, যদি কোনো সমস্যা পান দিয়ে ফুল টাকা ব্যাক করে নেবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই।
কপি কোলন রিপাবলিশ তো সেল করি না, খোলা বুস্ট করা প্রমাণ করতে পারলে ডাবল টাকা, বললামই তো। মানে প্রত্যেকটা ফোনই পাবেন অথেন্টিক একদম। পরে চলে যে আমরা ফোরটিন সিরিজে নাকি সাব্বির ভাই?
হুম হ্যাঁ অবশ্যই।
ফোরটিন সিরিজে আসার আগে আমি একটা কথা বলি সাব্বির ভাই, অনেক সময় কি আপনার অনেকগুলো ফোন আমাদের কেনা কম থাকে, এই জন্য আমরা কমে দিয়া দিই।
কি ভাই?
যেমন আপনার এই যে এই ফোনটা, এটা আমরা কত পঁয়তাল্লিশ হাজার টাকায় দিছি নাকি?
হুম হুম
এখন পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে আপনারা আসছেন ঢাকার বাইরে থেকে, আসার পরে এই জায়গায় আরেকজনে নিয়ে নিছে, আপনারা আইসা পান নাই পঁয়তাল্লিশ হাজার টাকা, অন্য জায়গায় দেখবেন পঞ্চান্ন ষাট করে বিক্রি করতে আছে। তো আপনারা বলবেন যে ভাই এই দোকান হয় কি ফোনের প্রাইস কমায় দেয়, যাওয়ার পরে বলে নাই, শেষ হয়ে গেছে।
হুম
এই জন্য আমরা এভারেজ প্রাইসটা বলি, যাতে করে আপনারা আমার কাছ থেকে না হলে অন্য দোকান থেকে আপনারা নিতে পারেন নাকি, এটাই ব্যাপার।
ওই বাজারটা নিয়ে আসলে হ্যাঁ ভালো একটা ফোন পায়। আচ্ছা,
তো মূলত হচ্ছে একটা ফোন দিয়ে সবগুলা বিচার করা যায় না যে সব ফোনের দামই এরকম, যেটা যেরকম কেনা বা যেরকম কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রাইসটা হয়। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা অন্য জায়গায় যদি এই পঁয়তাল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স দেখেন, আমার কাছে যদি দেন পঞ্চান্ন হাজার টাকা, সবাই তো কমেন্ট করবেন যে অন্য জায়গায় পঁয়তাল্লিশ হাজারে দেখছি আর এই জায়গায় পঞ্চান্ন, তার মানে দশ হাজার টাকা দাম বেশি।
তো প্রাইস কত? দাম বেশি,
আসলে ব্যাপারটা এরকম না, কন্ডিশন এবং প্রাইস অনুযায়ী, ফোনের কেনা প্রাইস অনুযায়ী কিন্তু প্রাইসটা হয়ে থাকে।
প্রাইসটা হয়ে থাকে
ফোরটিন একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ফোরটিন হচ্ছে আপনার ওই উনাশি বা উনানব্বই ব্যাটারি হেলথ, এটা চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন, সিক্সটি ফোর থাউজেন্ডে পেয়ে যাবেন।
আরেকটা আছে চৌষট্টি হাজার টাকা। ফোরটিন প্রো আছে, প্রো ম্যাক্স, হুম
প্রো ম্যাক্সে না, প্রো নাই, প্রো ম্যাক্স আছে। এটা যদি বলি আপনার নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোন একটা স্ক্র্যাচ ডেন্ট নাই, একদম ব্র্যান্ড নিউ বললেই চলে। নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এক লাখ টাকায়।
এক লক্ষ টাকা,
এক লক্ষ টাকা। এটা আসেন, আমি আরো এক হাজার টাকা কমায় রাখবো, নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন।
আরো এক হাজার কম, মানে নিরানব্বই হাজার টাকায় fourteen pro max.
ninety six battery health, হ্যাঁ ninety six battery health, U S variant.
আচ্ছা, U S A variant, U S variant. আচ্ছা, ইউএস ভেরিয়েন্ট কিন্তু কম, ঠিক আছে।
U S ভেরিয়েন্টের আরো একটা আছে, আমি আপনাদের দেখি এক একটা করে দেখাই।
হুম
আপনার ইউএস ভেরিয়েন্ট আরেকটা আছে আপনার নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, এটা এটা পেয়ে যাবেন হচ্ছে ninety eight thousand, ninety eight থাউজেন্ডে পেয়ে যাবেন।
ninety eight. আচ্ছা,
এটা হচ্ছে আপনার নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, ওটা নাইনটি সিক্স ব্যাটারি হেলথ।
হুম তারপর
এক পার্সেন্ট ব্যাটারি হেলথ কম বেশির জন্য এক হাজার টাকা কম বেশি। আপনারা আসবেন, যেটা ভালো লাগে নিবেন। আচ্ছা এছাড়া হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে দুইশো ছাপ্পান্ন জিবি, সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ঠিক আছে?
অবশ্যই সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি,
সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এক লাখ চোদ্দ হাজার পাঁচশো টাকা, এক লাখ চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন, দুইশো ছাপ্পান্ন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ চোদ্দ। আচ্ছা,
আচ্ছা এছাড়া হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ হচ্ছে ব্ল্যাক কালার আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা,
এছাড়া আমাদের কাছে উনানব্বই ব্যাটারি হেলথ আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে নাইনটি ফাইভ থাউজেন্ডে, দুইশো ছাপ্পান্ন G B eighty nine battery health, fully fresh condition, এটা ninety five thousand পেয়ে যাবেন।
নাইনটি ফাইভ থাউজেন্ড, ninety five Z P আর কি, মানে একটা সিম একটা একটা সিঙ্গেল সিম জেডপি সিঙ্গাপুর।
হ্যাঁ হ্যাঁ জেডপি না এটা জেড, এটা ও আচ্ছা এটা এটা জেড পি, হ্যাঁ এটা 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 সিঙ্গাপুর, হ্যাঁ মানে ফিজিক্যাল সিম আর একটা ই সিম আর কি, ডুয়াল সিম।
হ্যাঁ ওকে, তারপর তাহলে এভারেজ প্রাইস আসলে আসলে কত পাবে?
এটা এভারেজ আর নাই তো, এভারেজ এটা প্রাইস কিন্তু আমি এই ইন্ডিভিজুয়াল বলে দিছি, এরকম প্রাইস নিয়ে আসলে এরকম ব্যাটারি হেলথ পাবে।
মানে এরকম প্রাইস নিয়ে আসলে পাবে নিশ্চিত। ওকে ওকে, তারপরে ফিফটিন আমরা চলে যাবো, ফিফটিন প্লাস, ফিফটিন প্লাস আমরা দেখবো।
ফিফটিনে চলে আসি নাকি? হ্যাঁ ফিফটিন প্লাস দিয়ে আসি।
হুম
ফিফটিন প্লাস পেয়ে যাবেন হচ্ছে এক লাখ দশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, একদম hundred percent battery, hundred percent fresh condition.
এক লাখ দশ হাজার টাকা বেশি হয়ে গেল না?
এটা ভাই কমাই দিছি, এটা এক লাখ আট কিনা ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা এক লাখ দশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
কত? মানে দুইশো ছাপ্পান্ন জিবি, একশো চুরাশি বার চার্জিং টাইম, hundred percent.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, এটা জেনুইন আছে।
কালারটা খুব সুন্দর।
আচ্ছা এটা হচ্ছে কি, এটা অনেকে একটু কম দামের মধ্যে ফিফটিন প্রো ম্যাক্স খুঁজতেছেন, হ্যাঁ না না ব্র্যান্ড নিউ বললেই চলে ভাইয়া।
এই তো, হুম এই কি ব্র্যান্ড নিউ নাকি একদম?
এটা হচ্ছে মাত্র কয়বার চার্জিং টাইম জানেন কতবার?
আচ্ছা, চার্জিং টাইম কত? কত?
মাত্র সাত থেকে আটবার।
সাত থেকে আট বার চার্জিং টাইম।
তো আপনি দেখেন, আপনারা একটু দেখায় দেই, বা আটবার চার্জিং টাইমের ফোন কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আমি যদি দেখা দেই তাহলে বুঝতে পারবেন কয়বার চার্জিং টাইম ভাইয়া, মাত্র আটবার চার্জিং টাইম, ঠিক আছে, আটবার চার্জিং টাইম।
দেখি একটু চার্জিং টাইম দেখান দেখি। আটবার। হুম
যারা ফোন চাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, তারা এই ফিফটিন প্রো ম্যাক্সটা নিতে পারবেন।
হুম এটা কত দিবেন?
ইউএস এর মাত্র এক লাখ তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো ভাই ফোরটিন প্রো ম্যাক্সের দামে দিছি।
এক লক্ষ তেইশ হাজার পাঁচশো। ফোরটিন প্রো ম্যাক্সের দামে।
হ্যাঁ তাই তো, অবশ্যই ভাইয়া এটা কমায় দিছি, আপনারা সেল করতে এলে বিশ দিব যদি এরকম ব্যাটারি ইয়া থাকে।
আচ্ছা, বিএসএ কমেন্ট করবে কিন্তু প্রাইস কম দিচ্ছেন না বেশি দিচ্ছেন, ঠিক আছে? মানে সেম কন্ডিশন নিয়ে আসলে বিশ দিবেন, মানে আপনি কিনা রাখবেন।
হ্যাঁ যদি চার্জিং টাইম এরকম আট বা সাত বার পাঁচ বার থাকে অবশ্যই কিনে রাখবো।
আচ্ছা, এটা কি
এরপরে আপনার এটা হচ্ছে Singapore variant, Singapore variant এটা পেয়ে যাবেন হচ্ছে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো,
Singapore variant, এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো। আমি ব্যাটারি হেলথটা দেখাই ভিউয়ার্সদেরকে।
দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে আপনার তেতাল্লিশ charging time, battery health hundred, মাত্র এক লাখ বত্রিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ বার চার্জিং টাইম, hundred percent. কত তাহলে? এক লক্ষ বত্রিশ। আরো কমান ভাই, কমে আসছে তো, নতুন কমে আসছে তো।
জি ভাই কমায় দিছি ভাই, নতুন কমলো এটা পাওয়া যায় না ভাই, ন্যাচারাল টাইট।
বলেন কত দিবেন, বলেন আমার জন্য কত বলেন?
আচ্ছা বত্রিশ যান, নো আর বত্রিশের কম সম্ভব না ভাইয়া, না হলে অন্য জায়গা থেকে কাস্টমার কিনবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
ফ্রাইডে উপলক্ষে কত? বত্রিশের কম সম্ভব না। আচ্ছা, তাহলে কি না যদি সেল করে কত দিবেন?
সেল করলে আপনার সাতাশ আঠাশ হাজার টাকা পাবেন।
সাতাশ হাজার টাকা পাবেন।
হ্যাঁ
আচ্ছা, মানে আপনারা কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মানে চাইলে নতুন নিতে পারবেন, চাইলে পুরাতন দিয়ে পুরাতন নিতে পারবেন, চাইলে আবার ক্যাশও নিতে পারবেন।
হ্যাঁ সেটাই। আচ্ছা নতুন মডেলগুলো শেষ করি। আপনার অ্যাপেলের ইলেভেন ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে তিপ্পান্ন হাজার টাকা, বান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা, বান্ন হাজার পাঁচশো। ইলেভেন প্রো একদম ব্র্যান্ড নিউ, ষাট হাজার টাকা ব্র্যান্ড নিউ ইলেভেন প্রো।
হ্যাঁ ষাট হাজার টাকায় একশো আঠাশ জিবি। এখন আমি বলি ভাই, এটা যদি ইউজ ফোন হয়, ইউজ ধরেন এটা পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি করে, বুঝছেন, এটা হচ্ছে কি zero time charge inactive phone, এটা হচ্ছে ডেমো ডিভাইস, এটার সাথে যে অরিজিনাল চার্জারটা আছে ওটার দামই আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম হুম
তার মানে কি পঞ্চান্ন দেওয়া যদি আপনি একটা ইউজ ফোন কিনেন পাঁচ হাজার টাকা দিয়ে চার্জার আপনি পাবেন না, তার মানে এটা কেনা আর জিত, মানে এটা কিনলে অনেক জিতবেন।
হুম এখন ভিউয়ার্সদের একটা প্রশ্ন থাকে না, যেটা তো অনেক আগের মডেল, তাহলে ব্র্যান্ড নিউ কোথায় পাবে?
এখন ভাই এটা হচ্ছে কি আপনার ব্র্যান্ড নিউ, এটা কি আমার দোষ ব্র্যান্ড নিউ পাওয়াটা বলেন আপনি? ব্র্যান্ড নিউ এখন আমি কি ইউজ বলে সেল করবো?
ইলেভেন তো ব্র্যান্ড নিউ পাওয়া যায়, এটা জানি।
এখন আমি যদি ইউজ ফোন ব্র্যান্ড নিউ বলে সেল করি তাহলে কি চলবে?
হুম তাহলে তো প্যাকেট থাকবে না এরকম।
আবার এটা হচ্ছে কি ব্র্যান্ড নিউ ফোন যদি আমি ইউজ
যাক, আপনার ভিউয়ার্সরা এসে দেখে শুনে চেক করে নেবে এক কথায়, অবশ্যই।
চেক করে নিবে, এটাই চাইলে তো আমি তাহলে তো এগুলারেও ব্র্যান্ড নিউ করে আলাইতে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি গুলা, যদি ওই ক্ষমতা আমার থাকতো।
হ্যাঁ, আচ্ছা, fourteen প্রো ম্যাক্স
fifteen pro max আছে আমাদের কাছে ইনঅ্যাক্টিভ, ইউএস এর এবং সিঙ্গাপুর, এগুলো হচ্ছে কি আপনার প্রাইসটা কম বেশি হয়ে থাকে।
কম বেশি হয়। আপনারা যেদিন আসবেন,
এখন আজকে আমি যে প্রাইসটা বলবো কালকে এক হাজার টাকা কম কমে যাবে, তখন তো আপনারা কমে, যখন যে প্রাইস থাকবে ওইখান থেকে পাঁচশো টাকা হলেও আমাদের কাছে কমে পাবেন, জেনে আসবেন।
হুম হুম আপনারা যেদিন আসবেন ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন। আর অবশ্যই শান্ত ভাইকে ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিলেই হবে।
আপুরা বেশি বেশি ফোন দিবেন। ওকে, তারপর okay S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন কত?
এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন G B Snapdragon processor dual SIM, এটা দিয়ে দেওয়া দিব আমরা এস টোয়েন্টি টু আলট্রার দামে।
মানে থ্রি আলট্রা দিবেন টু আলট্রার দামে কত?
টু আলট্রার দামে এটা নর্মালি সেল হয় হচ্ছে আপনার seventy yeah sorry eighty five thousand, eighty থেকে এইটটি ফাইভ, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে seventy five.
হুম Seventy five,
S twenty two ultra হচ্ছে আপনারা পেয়ে যাবেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আপনারা আসবেন তাও এক হাজার টাকা আমি কমায় রাখবো, সমস্যা নেই।
এটা কি পিক্সেল six A বক্স
ভাই Pixel six A, Pixel six A হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ছত্রিশ হাজার করে, ছত্রিশ হাজার করে না এটা ছাব্বিশ, সরি আচ্ছা আচ্ছা সরি পিক্সেল আচ্ছা
ছত্রিশ হাজার টাকা, কম না? ছাব্বিশ। কত দাম দিছে বাপরে বাপ! আপনার ছত্রিশ করেছেন না, এটার জন্য আরো পাঁচ হাজার কম,
ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
ছাব্বিশ থেকে সাতাইশ।
এগুলো হচ্ছে কি আপনার পাঁচ সাত দিন করে ইউজ,
মেন কথা হচ্ছে মানে কন্ডিশনের উপরে কিন্তু আপ প্রাইসটা হয়, ঠিক আছে? ইউজ করে।
এগুলো বক্স তো পাবেনই না, বক্স ছাড়া এমনি বাইশ তেইশ হাজার টাকা সেল করে, বাইশ হাজার বিশ হাজার টাকা, কিন্তু আপনি বক্স একটা ফোন কিনলে পাঁচ হাজার টাকা বেশি।
হুম হুম আচ্ছা,
তার মধ্যে এগুলো হচ্ছে কি আপনার ইউএস এর ডিভাইস, আর হলো আপনার পাঁচ সাত দিন করে ইউজ।
এই যে ব্ল্যাক কালার আছে,
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার, যার যেটা ভালো লাগে আপনার নিতে পারবেন।
Pixel eight pro box ধরেন,
Pixel eight Pro এটা হচ্ছে নতুন চল, মানে লাস্ট চলছিল হচ্ছে এক লাখ করে, হ্যাঁ এক লাখ নাইনটি ফাইভ এরকম করে।
হ্যাঁ
এটা পেয়ে যাবেন ইউজ আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা করে, পঁয়ষট্টি হাজার টাকা না, এটা তেষট্টি হাজার টাকা যান, সিক্সটি থ্রি থাউজেন্ড একদম দিছি কমায়া।
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, হ্যাঁ তেষট্টি একদম দিচ্ছেন
এটা এখনো সত্তরের নিচে আপনি ইউজ পাবেন না কোথাও।
এটা।
হ্যাঁ, পাইলে ভাই আমি কই যা যেই দাম পাবে তার থেকে এক হাজার কম, এক হাজার কম।
আর যদি পায় তাহলে আপনি কিনে নেবেন এক হাজার কম। ওকে ওকে, তো এই ছিল আজকের কালেকশন।
তবে কন্ডিশন এরকম থাকতে হবে এবং ইউজও এরকম থাকতে হবে, এক মাস ইউজ মাত্র।
আচ্ছা, ওই যে বললাম যে কন্ডিশন উপরে হয়।
জি
এছাড়াও কিন্তু জেবিএল এর স্পিকার দেখা যাচ্ছে, ওরে বাবা, জেবিএল এর হেডফোন।
ভাই, জেবিএল এর আমি ডিলার নিছি, ঠিক আছে। যারা ভাই জেবিএল এর মধ্যে আবার কপি টফি থাকতে পারে না হয়তো, তো জেবিএল এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে জেবিএল জেবিএল এর সব ধরনের হেডফোন এবং সাউন্ড বক্স আছে।
তাহলে আমার একটা গিফট দিয়েন।
যারা ট্যুর করেন বা জেবিএল এর ইয়া তারা নিতে পারেন। আমাদের কাছে জেবিএল এর কিন্তু গেমিং যেই ইয়েগুলো আছে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম
ফিলিপ সিক্স আছে, তারপরে হলো আপনার মানে ওই যে ওই সাইডেও আছে আমাদের কাছে।
সিক্স এই যে এখানে আছে।
হ্যাঁ, জেবিএল এর আমাদের কাছে যে কোনো ডিভাইস লাগবে অবশ্যই স্মার্ট টেলিওয়ার্ল্ডে চলে আসবেন।
হুম অবশ্যই।
এগুলো হচ্ছে অফিসিয়াল ডিভাইস, প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইমের গ্যারান্টি থাকবে।
ভাই এখন সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে? অবশ্যই।
এগুলো কপি, ক্লোন, রিপাবলিশ বা বুস্ট করার প্রমাণ করতে পারলে লাইফ টাইমের গ্যারান্টি, এটা বলেই দিলাম।
আর ভিউয়ার্সদেরকে সবসময় একটা বেস্ট সার্ভিস সার্ভিস দিতে হবে
আর ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ফোনটা তুলে নিতে পারবেন। একটা জিনিসই বলি, ইউজ ফোন কেনার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে কিনেন। আমি যে প্রাইস বলছি অনেকে বলবে যে অন্যান্য দোকান থেকে পাঁচ সাত হাজার টাকা করে বেশি।
বেশি। হুম
কেন বেশি? আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, আমার থেকে ওইখানের প্রোডাক্ট যদি ভালো হয় ওইখান থেকে নিয়ে যাবেন, তবে একটু দেখে শুনে কিনবেন।
অবশ্যই। হুম
অনেক সময় কি আমি দেখি কমেন্ট সেকশনে যে ভাই ইউজ ফোন কিনলা কিনলেই লস, কারণ এগুলা কিনলে এগুলা রিপেয়ারিং করা থাকে এরকম।
হুম
আসলে ব্যাপারটা এরকম না, আপনি ভালো একটা ট্রাস্টেড শপ থেকে কিনতে পারলে ঠকবেন না।
চেক করে নিতে হবে।
সব ভালো থাকবেন, আবার ইনশাআল্লাহ সাব্বির ভাই ব্লগে দেখা হবে।
আবার দেখা হবে। ওকে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।